ওই কষ্ট আছে, কেমনে আপনাদেরকে বুঝাবো। মা বাবা আমার খোঁজখবর লয় না, এই খোঁজখবর তো লয় না। যে সময় ফোন
إلى والمؤمنون إلى أهلهم أبدا وزين فيهم السماء
নাজমুস সাকিবের পৃথিবীটা অন্ধকার, কোথাও নেই আলো, কারণ চোখে দেখতে পায় না সে। তবে হতে চায় আলোকিত মানুষ, এজন্যই মগ্ন হাফেজ হওয়ার সাধনায়। এরই মধ্যে মুখস্থ করেছে পবিত্র কোরআনের বিশ পারা।
আপনারা অনেকে মনে করেন যাদের বাচ্চা অন্ধ ওরা সমাজের বোঝা, ওরা কিছুই পারবে না, এটা একদমই ভুল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তবে আঠারো বছর বয়সী আব্দুর রহমানের গল্পটা ভিন্ন। দৃষ্টিহীন হওয়ায় খোঁজ রাখেন না পরিবারের কেউ, তাই তো ওর বড্ড অভিমান আপনজনদের প্রতি।
আমার অনেক ওই কষ্ট আছে, কেমনে আপনাদেরকে বুঝাবো। মা বাবা আমার খোঁজখবর লয় না, এই খোঁজখবর তো লয় না। যে সময় ফোন ফোন দিলে ফোন টোন সময় ধরতে চায় না। যদি কোনো সময় ফোন টোন দেয় তে বলে যে তোর যে ভালো ভালো আছি, ভালো আছি নি, ভালো আছি, তত যে সময় খাইতে দেয়। তারপরে দুই তিন মাস এমন খোঁজখবর এমনি লয় না। চিন্তা করলে তো আর হবে না, খোঁজখবর লয় না, আর কি করা আছে।
শুধু নাজমুস সাকিব কিংবা আব্দুর রহমান নয়, রাজধানীর যাত্রাবাড়ির কোনাপাড়ায় অবস্থিত মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী এতিমখানা মাদ্রাসায় প্রায় অর্ধশত শিক্ষার্থী পবিত্র কোরআন মুখস্থ করছেন।
আঠারোশো নয় সালে ব্রেইল লুই নামের ফরাসি এক দৃষ্টিহীন তরুণ মাত্র পনেরো বছর বয়সে ব্রেইল পদ্ধতির আবিষ্কার করেন। এ পদ্ধতির মাধ্যমে মূলত ছয়টি বিন্দুকে একটি কাগজে ফুটিয়ে তোলা হয়, আর একজন দৃষ্টিহীন মানুষ ছয়টি বিন্দুর উপরে হাত বুলালে অক্ষর বুঝতে পারেন। আর আমার পিছনের এই সকল শিক্ষার্থীরাই এই পদ্ধতি অবলম্বন করে পবিত্র কুরআন মুখস্থ করছেন।
তবে দৃষ্টিহীন হলেও এ সকল শিক্ষার্থীদের নেই কোনো অভিযোগ। বলেন, যা করেন সৃষ্টিকর্তা ভালোর জন্যই করেন।
হয় না। আল্লাহ তাআলা যা করে আমার ভালোর জন্যই করছে। আমার বাবা নাই আর মা অন্ধ, সেজন্য খোঁজ খবর রাখতে পারে না।
মাদ্রাসাটি পরিচালিত হয় মানুষের সহায়তায়, তাই তো সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান মাদ্রাসাটির প্রধান শিক্ষকের।
আমাদের এখানে এখন সর্বমোট শিক্ষার্থী আছে একশো ষাট জন। তার ভিতরে আবাসিক বোর্ডিংয়ে ফ্রি খায় পঁচানব্বই জন, দৃষ্টি প্রতিবন্ধী আছে বর্তমানে এখন তেপ্পান্ন জন। কোনো প্রতিবন্ধী আমাদের থেকে বাহিরে না, তারা আমাদের ভাই, আমাদের সন্তান, আমাদেরই পাশের কোনো না কোনো মানুষ। আমরা তাদেরকে যদি একটু সহানুভূতি, একটু সহযোগিতা করি, তাহলে তারা অনেক দূরে এগিয়ে যেতে পারবে।
سيقول لك المخلفون من الأعراب شغلتنا أموالنا
চোখে না দেখলেও নাজমুস সাকিবের মতো এসব ভবিষ্যৎ হাফেজদের দৃষ্টি বহুদূর। নিজেরা আলোকিত হওয়ার পাশাপাশি তারা কোরআনের আলো ছড়িয়ে দিতে চান সর্বত্র।
شغلتنا أموالنا وأهلنا فاستغفر لنا.
মারুফ হাসান, মানবজমিন, ঢাকা।
ভাই বুঝলাম না, আপনার মানি ব্যাগ এনে ফালা থুয়ে গেলেন কে?
কেউ রে কয়েন না ভাই, কেউ রে কয়েন না ভাই, কয়েন না কিন্তু।
রাস্তাঘাটে মানুষ এরকম টাকা পয়সা ফালাই দিতেছে কি লিগা? শালা মানুষ কি পাগল হয়ে গেল সব?